ইংলিশ আপদ নিয়ে ওয়ানাস কইল ভাই চার বছর হইছে ভাই আমার ভাইওгами কোসনো ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তুরা এনা করেন তো কই শুনি এদেই এই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশা জাল চেষ্টা করে দি করেন ভাই মুখ ভালো না কি মানে যখন বিডিএস এর কথা কয় মুজ কলজেটা কাপি ওঠে ভাই আই ইরে আর ক্যাঙ্গি ফুটছে তোরাও ভাই করেন তো তোমার

আমার বাপে লেখা খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখা খরচ দে